আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, ফল পছন্দ করে না এমন কেউ নাই, তবে সব ফল আবার সবাই পছন্দ করে না। এই যেমন ধরেন আনারস, আনারসও অনেকে আছে পছন্দ করে না। তো আজকে ভাবলাম যে একটা আনারস নিয়ে যাই। আনারসটা এনে ছোটো বাচ্চাটাই বলতে শুরু করলো যে আজকে কিন্তু আনারসটা আমি নিজে বানাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো কাটা কোটা শেষ, কিন্তু আনারস যখন বানাইবে তখন সে বলতেছে আমার হাত কাটা, তুমিই বানাও। তো শেষে বাধ্য হয়ে আমিই বানাইলাম। তো আপুরা, আমি মাঝে মধ্যে ভাবি যে অন্যের উপকার করা, অন্যের সাথে কোথাও যাওয়া কিংবা কোনো একটা ভালো কাজ করা অনেক সওয়াবের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তুমি যতটুকু পারো সবাইকে সাহায্য করো এবং যতটুকু পারো তাদেরকে খোঁজ খবর নেও। যেমন ধরেন আত্মীয় স্বজনের কথা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমন এমন আত্মীয় স্বজনও আছে যারা আপনার সুখের দিনেই শুধু পাশে থাকবে, কিন্তু দুঃখের দিনে আপনার খোঁজ তো দূরের কথা, একটু খবর নেওয়ার প্রয়োজন মনে করবে না। কিন্তু আমি তো সারা জীবনেই মানুষের সাথে এমনভাবেই চলতেছিলাম যে ভাবছিলাম যে আমার হয়তো কোনো একদিন কোনো পরিস্থিতি খারাপ হলে সবাই আমার পাশে থাকবে, কিন্তু সবাই আমার পাশে ছিল। কিন্তু কিছু কিছু ফ্যামিলির মানুষ, মানে আমারই ফ্যামিলির মানুষ এরকমও আছে যে তারা আসলে এখন আমার বাচ্চাদের খবর তো দূরের কথা, কখনো তারা খোঁজ নেওয়ারও চেষ্টা করেনি। তো এ নিয়ে আমার কোনো দুঃখও নাই, আক্ষেপও নাই, কোনো অভিযোগও নাই। শুধু এতটুকুই বলতে চাই যে যখনই যাদেরকে উপকার করেন না কেন বা পাশেই থাকেন না কেন, কিন্তু নিজে অতটুকুই সতর্ক থাকবেন যে বেশি উপকার করাও ভালো না, আবার বেশি দেখভাল করাও ভালো না। যতটাই সতর্ক থাকবেন ততটাই আবার আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকাইয়া যে এতটাও আবার করবেন না যেন নিজের বিবেকের কাছে বা কোনো কিছুর কাছে নিজেকে খারাপ মনে হয় বা নিজের সমস্ত কিছুর জন্য আফসোস লাগে। না, আমি এরকম কোনো কিছুই করিনি। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটুকুই প্রার্থনা যেন তারপরও সবাইকে ভালো রাখে, সবাই সুস্থ থাকে এবং সবাই সবার দিকে খেয়াল করতে পারে। আল্লাহ হাফেজ।